ফ্রী ফায়ার নতুন ইভেন্ট চলে এসেছে, তিনটি ইমোট, কোনটি সুন্দর লাগে আপনার বলেন কমেন্টে। আমার কাছে সবগুলাই ভালো লাগছে, কিন্তু একটা আছে চেয়ার ইমোটটা, এই ইমোটটা আছে। অন্য অন্য ইভেন্টটিও ভালো লাগে মোটামুটি, এটাও মোটামুটি ভালো, এটি খুবই ভালো লাগছে ফেমাস এর স্কিনটা। গাইস যারা যারা নিতে চাও জলদি জলদি টপ আপ করে ফেলো, top up site B D. Okay, সেই সুন্দর স্কিন গাইস, এইটাও ভালো লাগছে। এই এই যে অ্যানিমেশনটা জোস একটা বান্ডেল গাইস, এটি নেওয়ার মতো আমার সামর্থ্য নাই, কি করার, এম কিছু করার নাই। ফ্রি ইভেন্ট, এটা ডাউনলোড দিয়ে দেখি কি হয়, দেখি দেখি সবই তো চিনা চিনা লাগে, তবুও হচ্ছে না। ফ্রী ফায়ার গেমটা যারা যারা খেলো তারাই বুঝতে পারো যে এগুলো ইভেন্ট দেখলে আমাদের কতটা জ্বলে।